ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ। তাদেরকে ভালোবাসলেই ওই যে ঘরটা দেখতেছেন না, নামটা কি? কথা কন না। ওই যে ঘরটা, ওই ঘরটা আলোকিত হবে। আর আহলে বাইতের সাথে যদি বেয়াদবি করেন, ওই ঘরটা অন্ধকার হয়ে যাবে। নামাজ যে আপনারা পড়েন, আন্দাজ পান না তো? নামাজের মধ্যে কি পড়েন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ওই আলে মুহাম্মদ মানে হলো আহলে বায়েত। আমরা নবীরও নামাজে সালাম দেই, আহলে বায়েতকে সালাম দেই। নামাজের ভিতরে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, তাদেরকে সালাম, নামাজ চলাকালীন অবস্থায় যদি সালাম দেন, নামাজ বাতিল হয়ে যাবে। আর নবীজিকে, নবীর আহালকে যদি সালাম না দেন, নামাজ বাতিল হয়ে যাবে। একটা হইলো দিলে নামাজ বাতিল হয়ে যাবে, আর একটা না দিলে নামাজ বাতিল হয়ে যাবে। তো আহলে বাইত যে নামটা দেখছেন, এই নামটা কিন্তু সাধারণ জিনিস না। রাসূল বলছেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠছিল, এরা যেমন বেঁচে গেছে, ঠিক এই দুনিয়ার জমিনে যারা অন্তরে আল্লাহর হাবিবের আহলে বায়াতের মহব্বত রাখবে, তারাও দাজ্জাল আর বেয়াদবে রাসূলদের আক্রমণ থেকে বেঁচে যাবে। ভূমিকম্পে ঘর পড়ে যায়, কিন্তু মনে রাখবেন, এই ভূমিকম্পের চাইতেও, দেখছেন না মায়ানমার কি ভূমিকম্প হয়েছে, প্রায় 3-4 হাজার লোক কিন্তু মারা গেছে। বড় বড় বিল্ডিং কিন্তু ফাইটটা পড়ে গেছে গা, বিল্ডিং ভেঙে গেছে গা, তৌফিক দিলে আবার বিল্ডিং বানানো। কিন্তু এই ভূমিকম্পের চাইতে আরো বড় ভূমিকম্প হইল ইমান বিধ্বংসী দল, যাদের থাবায় আপনার ইমান ধ্বংস হয়ে যায়। ইমান ধ্বংস হয়ে গেলে ইহকালও বরবাদ, পরকালও বরবাদ। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে একটা সমীকরণ আহলে বায়াতের স্মরণে মাহফিল, এদেরকে স্মরণ না করলে কি কবরে গেলে শান্তি পাওয়া যাবে? রসুল বলছেন, আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, একদিন আমার নবী হাসানের হাত ধরলেন, আবার হুসাইনের হাত ধরলেন। সুবহানাল্লাহ কয় না রে? হাসান হুসাইন কি বাইরের হাসান হুসাইন? এই হাসান হুসাইন হলো জান্নাতের ফুল। জোরে কন না সুবহানাল্লাহ। এইভাবে হাত ধরে বললেন, যারা আমাকে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসবা। শুধু দুইজন না, ওয়া আবাহুমা, তাদের বাপেরও ভালোবাসবা, ওয়া উম্মাহুমা, তাদের মাকেও ভালোবাসবা। তাহলে হাসান হোসেনের আব্বার নাম কি আর আম্মার নাম কি? তাহলে মা ফাতেমা। এই যে চারজনকে ভালোবাসলে কি হবে শোনেন, রাসূল বলতেছেন, কয়, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, তো এই চারজনকে ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি থাকবে।
আর বড় করে কোন সুবহানাল্লাহ। তাইলে আমরা নবীর আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? আর বড় করে বলেন, চাই কি চাই না? এই আহলে বায়াত হলো সে আহলে বায়াত যাদের ব্যাপারে আমার নবীজি বলেছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল বলছেন, আমি তোমাদের কাছে কিছু চাই না। যুদ্ধের মাঠে আমার দন্ত মুবারক শহীদ করেছে, পিঠের মধ্যে তায়েফের জমিনের যুবকরা পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছে। দিন প্রচারে আমি অনেক কষ্ট করেছি, অনেক রক্ত জড়িয়েছি, রক্তের বদলা আমি তোমাদের কাছে চাই না। আমি শুধু একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বায়াতের মহব্বত। তো এই আহলে বায়াতের মহব্বত কি বাইরা বাজারে কিনতে পাওয়া যায়? মহব্বত আর ইবাদত এক জিনিস না। ম্যাক্সিমাম মানুষ হাসরের মাঠে পার হয়ে যাবে একমাত্র মহব্বতের গুণে। কথা বলেন ঠিক কিনা? মহব্বতের কারণে পার হয়ে যাবে। ইবাদত করিন্নার নাম আছিল আজাজিল ফেরেশতা। আল্লাহ বলছে আদম রে সেজদা দাও। আজাজিল ফেরেশতা কইছে যে আমি আগুনের তৈরি আর আদম হইল মাটির তৈরি, আমি উপরের বেড়া কি লেগে নিচের বেড়ারে সেজদা দিতাম? আল্লাহ বলছে তুমি বেরিয়ে যাও, ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি কাফের অন্তর্ভুক্ত। সেদিন থেকে আজাজিল আর নাই, সেদিন থেকে ইবলিস হয়ে গেছে। তাহলে বোঝা গেল 9.5 লক্ষ বছর ইবাদত কইরা পৃথিবীর এমন কোন জায়গা নাই সেজদা না দিছে। এত সেজদা দেওয়ার পরও, আমল করার পরও জাহান্নামে লাকড়ি একমাত্র মহব্বত না থাকার কারণে। তো আজকে যে আপনারা আসছেন, আজকে যে আসছেন, আমি যে এলাকায় আমু, আপনারা কি স্পেশাল 2 রাকাত নফল নামাজ পড়ছেন? মহব্বত আয়া পড়ছেন। এই মহব্বত যে আয়া মাহফিলের ভিতরে ঢুকিয়ে গেছেন গা, আল্লাহ রাসূল বলছে যে জায়গা ঢুকছে এই জায়গাটা আর জায়গা না, এই জায়গাটা জান্নাতের বাগান। এই আপনারা একটু ওখানে বসেন, যান এখানে বসেন, একটু বসুন, অসুবিধা কি? বসুন, অসুবিধা নেই, বসুন, ভালো লাগবে।
তাহিরি যে কি জিনিস চিনত না তো, একটু যা হালকা একটা কাশি দিছিলাম না, কাশি মারছি না, পরে যখন চোখটা বন্ধ করে শুরু করছি আর হাসি আছে। তো তাহির হুজুর মানে খুব ভালোবাসে, আবার কিন্তু একটা শাসনও আছে, এমনি চলতাছি না। কে বলছে কথাটা? আরেকবার আরেকটা এক্সট্রা ওয়ার্ড কইর, আদব রাখতো। যেখানে বসছেন এটা বেহেশতের বাগান না? এখানে নবীর আলোচনা হইতাছে না? এখানে বেয়াদবি করলে কি হুঁশ থাকবো? আমার কিছু করণ লাগবো? করণই করবো, সাইরা দিছে, করণই করবো, ঠিক কিনা কথা? আমি যে কথাটা বলতেছি এখানে যেটা শিরোনাম দিছে, কইবেন যে কিতা দিছি এটা, এটা যে কি জিনিস? এ আহলে বাইতের মহব্বত যার অন্তরে নাই সে ইমানদার হইব দূরের কথা, মুসলমান হই না। কথা কন, হ্যাঁ কথা কন ঠিক কিনা কন? মুসলমান হই না। তা আপনি কি তার চিনতেইব না? আহলে বাইত মানে হলো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই চারজন হলো আহলে বাইত। রাসূল বলছেন এদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হবে, আর আমি নবীকে ভালোবাসলে জান্নাত যাওয়া লাগবে না, জান্নাত তোমাকে নেওয়ার জন্য পাগল পাগল। আর তুমি এখানে আইছো কাহিনী করতাম, কাহিনী মার দাম দেখবে বলেছি আদর করে আর কি। আল্লাহু আকবার জোরে কর। তোরা খেয়াল রাখিস। আর জিকির তো হইবই, আমি চিন্তা করেন না, জিকির আবার না হ পারে দিতাম না ধরে মারা জোরে কর। কোন বেটা কইছে যে জিকির করে আমি জিকির করি গান গাই, এর লাগি কি সুরের ধরে? হ্যাঁ তার যাব? হ্যাঁ চলবে চলবে চলবে, তবে আগে ফাউন্ডেশনটা ঠিক করে লই, ফাউন্ডেশনটা ঠিক করে লই। ফাউন্ডেশন যদি ঠিক থাকে সাত দন যাইব। আর ফাউন্ডেশন মাঝে মাঝে ইউটিউবে দেখা যায়, ও নিচে কোনো খুঁটি মুড়ি দিয়ে উপরে ঢালাই করতো, এদের ভালো ইঞ্জিনিয়ার লাগে, লাগে কি লাগে না? সয়েল টেস্ট করতে হয়, কথা কন ঠিক না? যার ফাউন্ডেশন যত মজবুত বিল্ডিংটা তত মজবুত। এদের ইমানটা একটা ফাউন্ডেশন, এই ইমানটা যদি ঠিক থাকে আমলে যদি ঘাটতি হয়েও যায়, এমন কিছু কর্ম আছে যে কর্মের দ্বারা আবার আমল ঘাটতি আমলগুলো কাফারা হয়ে যায়। কথা কন ঠিক কিনা? তবে শর্ত হলে ইমানটা ঠিক রাখতে হইব। আমার ফুলাফান্ডি করি, ফুলাফান্ডি আছে কি না? আছে কি? আমার ফুলাফান্ডি ঠিক দেয় বাবা। আহলে বাইতের বিরুদ্ধে কথা বললে ভালো আছো? আচ্ছা, আচ্ছা, thank you. কার লাগি আনছিলে? ও, আমার জন্য। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ইনশাআল্লাহ, বসো, বসো, বসো। আপনারা চাইলে কাম হইতেন, খাইতেন না। খাইবার লাগি গাপ গাপ করে জিব্বা নাচাইতেছে। একবার জিব্বা ঘুরাইতেছে ছোটর উপর দিয়া। খাইতো। এই নাতি, এটা ঠিক মতো রাখ। দিস না। সবার হইলে দিয়ে দিলাম বলে। ওই তো হইব। মিষ্টি দোকান আছে না, আনন্দ যাবো, দুই তিন দিন। দেখ, কেমনে যাই দিয়া উঠছে দেখ। আল্লাহু আকবার জোরে কন। আরো জোরে কন, আল্লাহু আকবার। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা এটা মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সকলে বলে আলহামদুলিল্লাহ। তাই আহলে বাইতের মহব্বত আমরা চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আয় বসে বলে বুড়া। সবাই আমার সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা আমার মউতের নিদান কালে। দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও নবী গো পর্দা উঠায়া। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও নবী গো পর্দা উঠায়া। করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে
জীবনের গুনাহ
ঝরিয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমি বলেছিলাম আহলে বায়াতের কথা, যাদেরকে ভালোবাসা হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে? যার ব্যাপারে আমার নবী, আপনার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ ভাইয়েরা আমার, ভাইরার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদাহুমা আলিয়ান ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা আমার আলীকে ভালোবাসলো তারা যেন আমি নবীরে ভালোবাসলো, আমি নবীরে যারা ভালোবাসলো তারা যেন আমার আল্লাহকে ভালোবাসলো। আমার আলীর সঙ্গে যারা দুশ্মনী করলো তারা যেন আমি নবীর সঙ্গে দুশ্মনী করলো।
আর আমি নবীর সঙ্গে যারা দুশ্মনী করলো তারা যেন আমার আল্লাহর সঙ্গে দুশ্মনী করলো। তার মানে প্রমাণ হয়ে গেছে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে পারলে ওই যে একটা গুরুস্থান দেখা যায়, এই গুরুস্থানের নিচে গেলে শান্তি পাবেন। ওই মানুষগুলো আর বাইরের মাহফিলের মানুষগুলো এক জিনিস না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? আমি কি আবার পড়বো? বিসমিল্লাহির রহমানির রহিম। ওই কোনাটা আওয়াজ এসে, ওই কোনাটা সবাই মিলে আওয়াজ দিবেন, সবাই মিলে। আজকে আমাদের আওয়াজের তেজ আল্লাহু আকবার তাকবীর আর রিসালাতের তাকবীর উসিলায় যেন বাইরের গুরুস্থানের কবর আযাব মাফ হয়ে যায়। ঠিক আছে কি না? কথা মহব্বতের দাম আছে না নাই? গায়ের জোরে না, মহব্বতের আওয়াজ দিবেন। গায়ের জোরে আওয়াজ দিলে এখান থেকে মুরাদনগর যাবে না, কিন্তু যখন আপনি মহব্বতের সুর আওয়াজ দিবেন, এই আওয়াজ সোনার মদিনা চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। এখানে যারা বসে আছি আমরা জিন্দা না মরা? তোমাদের মুখে আওয়াজ আছে না? কি মরা নাকি মরা? আমরা কি জিন্দা না মরা? আমাদের থেকে সামনে যে গুরুস্থানের নিচে যারা পড়ে আছে তারা কি মরা না জিন্দা? ও যুবক, আল্লাহ বলতেছেন যারা জিন্দা যারা মুর্দা তারা কোনোদিন এক হতে পারে না। আমরা যারা জিন্দা আছি, আমাদের ঘরের মধ্যে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাবে, আর বাইরের গুরুস্থানে যারা অন্ধকার কবরে পড়ে আছে গো, ওই অন্ধকার কবরে যারা পড়ে আছে, ওই অন্ধকার কবরে যদি জাহান্নামের আগুন লাগায়া দেওয়া থাকে, তাইলে ওরাও কোনোদিন চিল্লায়া আমাদেরকে শোনাইতে পারবে না। ওদের কবরের মধ্যে যাওয়ার পর ওদের কবরে আযাব নিভাইবার ক্ষমতা আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলছেন, ওই কবরের মানুষ আর কবরের চলন্ত উপরের মানুষগুলো এক না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন কবরের আযাব দেখার ক্ষমতা দান করেন। সুবহানাল্লাহ। আসেন সবাই মিলে গোরস্থানে যাই। গোরস্থানে গেলে কবরের নিচে মানুষ কেমন আছে আমরা বলতে পারবো? আমরা কি তাদেরকে দেখতে পারবো? আমি তুমি কবরের পাশে গেলে দেখতে পারবো না, শুনতে পারবো না রে বাবা। কিন্তু আমার নবী যখন গোরস্থানের পাশ দিয়া যেতেন, আমার নবী তাকায় দেখতেন কে কেমন আছে। আপনারা বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে, আছে না নাই? নবীর চোখ আর আমাদের চোখ কি এক? নবীর কদম মোবারক আমাদের কদম কি এক? নবীর ঘাম পসিনা মোবারক আমাদের ঘাম কি এক? নবীর প্রস্রাব মোবারক আমাদের প্রস্রাব কি এক? নবীর পায়খানা মোবারক আমাদের পায়খানা কি এক? নবী পাকের শরীর মোবারক আমাদের জিসিম মোবারক, আমাদের শরীর কি এক? এই জন্য আমার নবী যারা আমাদের মতো বলবে তাদের ঈমান তালাক। বলেন ঠিক কিনা? আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণে। আমার যুবক ভাইরা কণ্ঠ খুলে দেন না। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মোটা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূত দেখা ইরানি গো চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের।
জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি, আর 40 দিন হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি, আমার মরণে
কত দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি, আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী একদিন গুরুস্থানের উপর দিয়ে হাঁটতেছেন, হাঁটার পরে আমার নবী দেখলেন দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। আপনারা জবান খুলে কোন নবী দেখার ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, গো ও সাহাবায়ে কেরাম, তোমরা আমার কাছে দুইটা ডাল নিয়ে আসো, আমার কাছে দুইটা খেজুরের ডাল নিয়ে আসো। এবার দুইটা ডাল নিয়ে আসলেন। আসার পরে আমার নবী ডাক দিয়ে সাহাবারা রে, তোমরা দাঁড়াও, আমি দুইটা কবরে দুইটা ডাল লাগাইয়া দেই। আমার নবী খেজুরের ডালগুলো দুইটা কবরের মধ্যে লাগাইয়া দিলেন। এবার সাহাবীরা তো বড় ভাগ্যবান, সাহাবারা তো নবীরে ডাইরেক্ট কথা বলতেন, ডাইরেক্ট প্রশ্ন করতেন। সাহাবীরা আমার নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আপনি যে বললেন, আপনি যে দাঁড়ালেন, দুইটা খেজুরের ডাল এনে কবরের মধ্যে লাগাইয়া দিলেন। আমার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, কেন আপনি ডাল লাগাইলেন? আমার নবী, আপনার নবী বলেন, আমি যখন এই দিক দিয়ে যাইতেছি, আমি দেখলাম কবরের মধ্যে আযাব হইতেছে, এবার দুইটা ডাল আমি লাগাইয়া দিলাম, যতদিন পর্যন্ত ডালগুলা কাঁচা থাকবে কবরে আযাব হালকা করে দিবেন কে? এবার সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, মায়ার নবী, কি কারণে কবরে আযাব হইতেছে, কোন কারণে আযাব হয়, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলেন, বেশি কারণে এই দুইটা কবর আযাব হচ্ছে না, একটা কবর আযাব হইতেছে। এই মানুষটা প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না, প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না। এ বাইলার যুবকের দল, আজকে একটা কথা বইলা দিয়া যায়, আমল কইরো, কোনোদিন নাপাক অবস্থা থাইকেন না, কোনোদিন নাপাক অবস্থা থাইকেন না, সব সময় প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করবেন। কারণ যেই কোনো জায়গায় আপনার মরণ হতে পারে, যেন আপনার মরণটা পবিত্র অবস্থায় হয়। কথা কোন ঠিক কিনা?
রাতের বেলা ঘুমানোর সময় অনেক ডাক্তার সাহেব, এমন কিছু লোক আছে ঘুমের ঘরে মারা যায়। আছে না?
রাতের বেলা খাওয়া দাওয়া কইরা।